বাবা ভাঙ্গার 2024-এ হাড় হিম করা 7টি ভবিষ্যৎবাণী। নতুন বছর প্রহর গুনছে বড়সড় প্রলয়ের। শীতে ঘামতে বাধ্য বা উড়বে রাতের ঘুম। 2024 নিয়ে বাবা ভাঙ্গার ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীতে মাথা ভেঙে পড়বে আকাশ। নতুন বছর শুরু হতে চলেছে, হাতে মাত্র 30 দিন বাকি। সেই সময়ে নানান ধরনের ভবিষ্যৎবাণী প্রকাশ্যে আসছে। এই সময় বাবা ভাঙ্গার 7টি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীতে গায়ে কাঁটা দেবে। বুলগেরিয়ায় এক এমন মানুষ যার দৃষ্টিশক্তি ছিল না, তবু তিনি পরিষ্কার দেখতে পেতেন ভবিষ্যৎ। তার দূরদর্শিতা নিয়ে ভক্তদের নানান বিষয় প্রকাশিত হয়েছে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীর মধ্যে অন্যতম হল 9/11 হামলা। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনেকেই বিশ্বাস করেন। বাবা ভাঙ্গার যে 7টি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করা হয়েছিল সেগুলি এক নজরে জেনে নেওয়া যাক। কথিত রূপে বাবা ভাঙ্গা আগে থেকেই জানিয়েছিলেন 2024-এ রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনের মৃত্যুতেই রাশিয়ারই এক ব্যক্তি দায়ী থাকবে। বাবা ভাঙ্গা সমগ্র ইউক্রেনের সন্ত্রাসবাদ বৃদ্ধির বিষয়ে আগে থেকেই ভবিষ্যৎবাণী করেছিলেন। জৈবিক হাতিয়ার পরীক্ষার ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে হবে। আগামী বছরে জৈবিক হাতিয়ার পরীক্ষণ করতে হবে বা তার সামনাসামনি হতে হবে। দ্য সানের একটি রিপোর্টে জানতে পারা গিয়েছে, বাবা ভাঙ্গা আগামী বছরে প্রাকৃতিক সমস্যা বা বিপর্যয়ের পরিমাণ বৃদ্ধি হবে, যা তিনি আগে থেকেই জানিয়েছেন। বিকিরণ শক্তির স্তর বৃদ্ধি পাবে, যা আগে থেকেই তিনি জানিয়েছেন। বাবা ভাঙ্গা আরও জানিয়েছিলেন, আর্থিক সংকট বৃদ্ধি পাবে, বৈষয়িক বিষয়ে সমস্যা বাড়বে, রাজত্ব বদল হতে পারে। আসন্ন আর্থিক সংকট নিয়েও ইশারাও করেছিলেন। বাবা ভাঙ্গার মতে হ্যাকার্সরা পাওয়ার গ্রিড বা ওয়াটার ফ্যাসিলিটির মতো গুরুত্বপূর্ণ পরিষেবার সমস্যা হতে পারে, যার ফলে জাতীয় নিরাপত্তার ঝুঁকি দেখা দিতে পারে। বাবা ভাঙ্গা জানিয়েছিলেন, পারস্পরিক ক্ষেত্রে সূচনার ক্ষেত্রে সংশোধিত নীতি গৃহীত হবে, সার্বিক পরিস্থিতির উন্নয়ন হবে, প্রযুক্তির উন্নতির কয়েক গুণ বৃদ্ধি পাবে। সঙ্গে সঙ্গে এআই এর ব্যবহারের ক্ষেত্রেও ভবিষ্যৎবাণী করেছেন তিনি। বাবা ভাঙ্গা জানিয়েছেন, ক্যান্সার এবং অ্যালজাইমার রোগের চিকিৎসার ক্ষেত্রে আশার আলো দেখতে পাওয়া যাবে। উপরোক্ত বিষয়গুলি মানতে JAGORAN INDIA বাধ্য বা অনুরোধ করে না। নিজের বুদ্ধি এবং বিচার করে সিদ্ধান্ত নিন।